বন্ধুরা, বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে ক্লিন সুইপ করে সকলকে একেবারে ইমপ্রেস করে ফেলেছে। তবে দেখুন, আমাদের একটা কথা মানতেই হবে যে পাকিস্তান খারাপ খেলে হেরেছে, কিন্তু অন্যদিকে বাংলাদেশও খুব সুন্দর খেলা দেখিয়েছে আর দুটি টেস্ট ম্যাচেই জয়লাভ করেছে। আর এখন বাংলাদেশ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের দৌড়ে চার নম্বর পজিশনে চলেও এসেছে। আর এই মাসেই সেপ্টেম্বরের উনিশ তারিখ থেকে ভারতের সাথে বাংলাদেশের টেস্ট সিরিজও রয়েছে। তাই ভারত বাংলাদেশের কয়েকজন প্লেয়ারকে দেখে খুব ভয় পাচ্ছে। যেমন প্রথমেই নাম রয়েছে নাহিদ রানার। নাহিদ রানা বাংলাদেশের একজন সবথেকে ভালো ফাস্ট বোলার। সে বল দুই দিকেই সুইং করাতে পারে আর তার অ্যাটিটিউডও ভীষণ রয়েছে। সে প্রথম ম্যাচে যখন বাবর আজমকে আউট করেছিল, তখন তাকে আউট করার পর কোনো আনন্দ উল্লাসই করেনি রানা। রানা দেখায় যে এই উইকেট তো তার কাছে একেবারে জল ভাত ছিল। তারপরেই নাম রয়েছে লিটন দাসের। লিটন দাস বিগত এক দুই বছর ধরে দারুণ ফর্মে রয়েছে। লিটন দাসের একটি ভালো জিনিস হলো সে বড় ম্যাচে সবসময় বড় রান করে। আর লিটন দাসের দ্বিতীয় টেস্ট ম্যাচে একশো আটত্রিশ রান করাটা বড় কথা নয়, কিন্তু যখন আপনার টিম তেইশ রানে ছয় উইকেট হারিয়ে ফেলে আর সবাই ভাবে যে গোটা টিম মিলে হাফ সেঞ্চুরি করতে পারবে না, ঠিক সেই সময় লিটন দাসের নিজের সেঞ্চুরি করে ফেলাটা অনেক বড় ব্যাপার। তারপরেই রয়েছে মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম হাইটে ছোট হলেও প্লেয়ার অনেক বড়, আর তার জলজন্ত উদাহরণ হলো পাকিস্তানের সাথে বাংলাদেশের প্রথম টেস্ট। এই ম্যাচে বাংলাদেশ যখন পেছনে পড়েছিল, ঠিক সেই সময় মুশফিকুর রহিম নিজে একা দায়িত্ব নিয়ে বাংলাদেশের নৌকো পারে পৌঁছে দেয়। এই ম্যাচে মুশফিকুর রহিম একশো একানব্বই রান করে, যা বাবর আজম গোটা সিরিজ মিলেও করতে পারেনি। তাই ভারতীয় টিমের এই কয়েকজন প্লেয়ারের থেকে আগে থেকেই সতর্ক হয়ে যাওয়া প্রয়োজন।